হ্যালো গাইস, ডায়েট ডিসিপ্লিন চ্যালেঞ্জে আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। আপনাদেরকে এখন যেটা দেখাবো, গত 3 দিনের ভিতর সঠিক ডায়েট ডিসিপ্লিন মেনে আমি কত কেজি ওজন কমিয়েছি। তো এটা 3 দিনের আগের ভিডিও, তখন ছিল আমার 93 কেজি 500 গ্রাম। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে এখন আজকের ভিডিও। 3 দিনের ব্যবধানে দেখা যাক 93 500 থেকে কমেছে নাকি বেড়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখুন এখন আমার ওজন কত, 93 কেজি 300 গ্রাম। মানে কি হলো, আমি মাত্র 3 দিনে 200 গ্রাম ওজন কমাতে সক্ষম হয়েছি। আমার নিজের চোখে তো বিশ্বাসই হচ্ছে না। তো আমি আবার মাপবো, দেখা যাক কতটুকু ওজন হয়। আবার মাপার পরে দেখা যাক, আবারও 93 কেজি 300 গ্রাম। মানে ও মাই গড, আমি মাত্র 3 দিনে কিভাবে এই 200 গ্রাম ওজন কমিয়েছি দেখুন আপনারা। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। এখানে আমি শসা নিয়েছি, 2 পিস কলা, একটা বিস্কিট ও চিয়া সিড এবং সাথে মধু। সকালের নাস্তা শেষে আমি নিলাম একটা গ্রিন টি উইদাউট সুগার, একেবারে চিনি ছাড়া। চিনির বদলে আমি গ্রিন টিতে দিয়েছি প্রাকৃতিক খেজুরের গুড়। তারপর দুপুরের খাবারে আমি যা নিলাম দেখতে পাচ্ছেন, এক পিস মাছের সাথে একটু লাউ তরকারি এবং সাথে একটু ভাজি এবং প্রায় 150 গ্রাম ভাত। এখান দিয়ে বিকেলে আমাদের দোকানের কাজে একটু বাইর হলাম। একজন বাহরাইন প্রবাসী ভাই প্রায় 12 কেজি লিকুইড গুড় আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, সেগুলি এখন আমি নিজে ড্রাইভ করে দিয়ে আসবো। এবং যাদের লিকুইড গুড় লাগবে, খেজুরের রস লাগবে, শক্ত গুড় লাগবে, তারা আমাদের দোকানে চলে আসবেন বা অনলাইনে নিতে পারেন। সন্ধ্যার খাবারে আমার যা থাকতেছে, আমি শুধু একটা আনারস নিলাম। এখান দিয়ে আরেকটা কথা বলি, সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত আমি যা খাচ্ছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এবার ঢুকে পড়লাম আমি জিমে, শুরু করা যাক ওয়ার্কআউট। খুবই কষ্ট লাগতেছে রে ভাই, তারপরেও করতে হবে সুস্থ থাকার জন্য। ওয়ার্কআউট করলে কিন্তু আমাদের প্রোটিনযুক্ত খাবার নিতে হবে। তো আমি আজকে রাতের খাবারে কি নিলাম? তো আমার রাতের খাবারে থাকতেছে টোটাল তিনটা আইটেম। এখানে সালাদ আছে, সালাদের সাথে শসা, টমেটো, গাজর, পালং শাক, ফুলকপি, সেই সাথে এক পিস ডিম, এক পিস মুরগি। মুরগিটা একেবারে তেল ছাড়া রান্না করা। এটাই হচ্ছে আমার আজকের রাতের খাবার। আর প্রিয় বন্ধুরা, আপনারা বলবেন আমার খাবারে কোনো ভুল আছে কি না। আর এই খাবারটা অনেক মজাদার ছিল, আমার ওয়াইফ ভালোবেসে আমার জন্য মনে হয় খুব সুন্দর করে বানিয়েছিল। আর বন্ধুরা, আমি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই খাবারগুলি খেয়েছি, এর বাইরে আমি কোনো প্রকার খাবার খাই নাই। আপনারা এতক্ষণ যা যা দেখেছিলেন। বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, এখন ঘুমাবো। ঘড়ি প্রায় 11টার বেশি হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য খাবার খাবেন, সচেতন থাকবেন, তাহলে আমাদের বিপদ আপদ কম আসবে এবং বড় রোগ ব্যাধি কম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন ভিডিওটি। Good night.